তুলে ধরব। কিন্তু যারা আমাদের দিন কিংবা অন্য কোনো ধর্মের নামে, আল্লাহ তাআলার নামে কিংবা গড ঈশ্বর ভগবান যে কোনো নামে মানুষকে হত্যা করে, সত্যকে অস্বীকার করে, নিজের মন গড়া সত্যকে ক্ষমতার বলে চাপিয়ে দিতে চায়, সব মানুষের জীবন স্বাধীনতা অধিকারকে অস্বীকার করে দুনিয়াকে কারাগার কসাইখানায় পরিণত করতে চায়, তাদের কবল থেকে আমাদেরকে মুক্তির লক্ষ্যে সত্য আর ন্যায় মানবতায় বিশ্বাসী মানুষদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। এভাবে বাতিল ফেরকা বস্তুবাদ এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদের মোকাবেলায় আমরা দুনিয়াতে যারা সত্যপ্রিয়, জ্ঞানপ্রিয়, ন্যায়প্রিয়, স্বাধীনতা প্রিয়, অধিকার প্রিয়, মানবতার অনুসারী মানুষরা আছি, তাদেরকে আমাদের মানব জীবন রক্ষার্থে আমরা যে যা সত্য মনে করি তা স্বাধীনভাবে বিকাশের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। মেরাজ শরীফের হাকিকত সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ দুনিয়াতে জারি করার লক্ষ্যে নিবেদিত। অথচ আজকের দুনিয়া সত্য আর জ্ঞানের ধারা রুদ্ধ হয়ে গেছে। জবরদস্তি মিথ্যার জুলুমকে কায়েম করে দেওয়া হয় ইসলামের নামে, বিভিন্ন ধর্মের নামে, অধর্ম উগ্রবাদের নামে, বস্তুবাদের নামে, বিভিন্ন মতবাদের নামে। এই অবস্থা থেকে মুক্তি ব্যতি রেখে আমরা দুনিয়ার সব মানুষকে শানের সালাত চিনাতে সক্ষম হব না। এই বাধার দেওয়াল আমাদেরকে দূর করতে হবে মানবতার বিপ্লবের মাধ্যমে এবং সর্বোপরি ইমানের বিপ্লবের মাধ্যমে। যার জন্য ইমানের আপনদেরকে, মানবতার আপনদেরকে সত্য আর মানবতা রক্ষার্থে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দিন, আমাদের দিন, আমাদের কলেমা, আমাদের দিন, দিনের আসল ধারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত পূর্ণাঙ্গ। আমাদের মূল বিষয় আমাদের অস্তিত্ব হচ্ছে আমাদের ইমান, আমাদের আকীদা, যার মূল প্রাণ শক্তি প্রণবের প্রেম। আহলে বায়াত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবা কেরাম, আইম্মা কেরাম, আউলিয়া কেরামের সম্বন্ধ। এবং এই ইমানের সাথে সাথে, আকীদার সাথে সাথে দিনের পূর্ণাঙ্গ রূপরেখার বিভিন্ন অধ্যায় আছে। দিন কায়েম বা উৎখাত হওয়ার মূল জায়গা দুটা, একটা হচ্ছে আত্মা আর একটা হচ্ছে জীবন। এই আত্মা, মূল আত্মার পর জিন্দেগি, জিন্দেগির রাষ্ট্রীয় অধ্যায়, বিশ্ব অধ্যায়, যেটাকে প্রচলিত ভাষায় রাজনৈতিক অধ্যায় বলা হয়। আমাদেরকে সব দিকে জ্ঞানের, ভালোবাসার, অধিকার, স্বাধীনতার যে রূপরেখা তা নিয়ে এগিয়ে যেতে হবে। না হয় ইসলামের নামে ওই খুনি সন্ত্রাসী যারা জীবন স্বাধীনতাকে অস্বীকার করে, যারা মানবতাকে অস্বীকার করে, যারা দিনকে ক্ষমতার বলে বিকৃত করে দিতে চায়, যারা দ্বীনের নামে তাদের ভ্রান্ত মতবাদকে কায়েম করে দিতে চায়, তারাই প্রতিষ্ঠিত হতে হবে। যদি আমরা অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ থাকি কিংবা কোনো প্রকার ভ্রান্ত রাজনীতির অনুসারী হই। অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ হওয়া যেমন ধ্বংসাত্মক বিষয়, বাতিল জালেম অপশক্তির হাতে জীবন জগৎ তুলে দেওয়া, তেমনভাবে খারেজি, রাফেজি, সালাফি বিভিন্ন উগ্রবাদী সন্ত্রাসী রাজনীতি, যারা আল্লাহ তাআলার নাম মুবারক নিয়ে, কলেমার পতাকা নিয়ে, দ্বীনের নাম নিয়ে, কোরআনে পাকের নাম নিয়ে মূল ধারা বিচ্যুত হয়ে বিকৃত ধারায় কাজ করে, তাদের থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। সঠিক দিশা দিয়ে দিশা দিগদর্শন না থাকার কারণে আমরা যাদেরকে বাতিল ফেরকা বলি, সেখানেও অনেক ভালো মানুষ যাদের নিয়ত ভালো, ইসলামকে ভালোবাসেন, কিন্তু সঠিক পথ পাননি, ভুল বুঝে তারাও অনেকে সেখানে চলে গেছেন, ইসলামের ভালোবাসায় জীবন দিচ্ছেন, অন্য মানুষকেও খুন করছেন। তাদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ, ইসলামের সঠিক ধারায় ফিরে আসুন। মানুষকে খুন করার নাম ইসলাম নয়, সন্ত্রাসের নাম ইসলাম নয়। ইসলাম মানে ভালোবাসা, রহমত। আমাদের প্রিয়নবীর নাম মোবারক রহমাতাল্লিল আলামিন, ইল্লা রহমাতাল্লিল আলামিন।
নবী প্রেমের আলো সব হৃদয়ে জালো, সব হৃদয়ে জালো। নবী প্রেমের আলো, আমার তোমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা, প্রাণের ভূমি মদিনা, আমার তোমার ঠিকানা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ইমাম হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আজকে আমরা সারা দুনিয়ায় সত্যের ধারা বিপন্ন, মানবতার ধারা বিপন্ন, শানে রাসালাতকে চিনতে পারা মানুষের জন্য দুঃসাধ্য করে তোলা হয়েছে, মানুষের জীবনের উপলব্ধি মানুষের কাছে অসম্ভব করে তোলা হয়েছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পথে অভিযাত্রাকে দুঃসাধ্য এবং অসম্ভব করে তোলা হচ্ছে। এর সাথে সাথে বাহ্যিকভাবেও অনেক জুলুম অবিচার চলছে। রক্তের সাগরে আমাদের মিল্লাত ভাসছে। Syria, Iraq, Libya, Yemen, Arakan সহ বিভিন্ন জায়গায় এবং দুনিয়ার বিভিন্ন জায়গায় আমাদের ভ্রাতৃবৃন্দ এবং দুনিয়ার মানুষেরা আজকে মানবতা চরমভাবে বিপন্ন। এই অবস্থায় একটাই মুক্তির পথ, প্রণবীকে চিনা, প্রণবীর হওয়া, প্রণবীর দেওয়া দিনকে বুঝা, সব মানুষকে ভালোবাসা, আল্লাহ হাবিবের প্রেমে মানবতার ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধনার যে চেষ্টা করা, এবং সে লক্ষ্যে আমাদেরকে পূর্ণাঙ্গ ধারায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের মূল বিষয় বুঝতে হবে, ইমান, আকীদা, সাথে সাথে রুহানিয়ত, একই সাথে মানবতার মুক্তির জন্য জীবনের রাষ্ট্র, মানবতার রাষ্ট্র, সে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা খেলাফত ইনসানিয়াত, যেটা একক ধর্ম, জাতি, গোত্র, শ্রেণী, ভাষার ভিত্তিতে নয়, সবাইকে নিয়ে, কোনো ধর্ম, জাতি, গোত্র, শ্রেণী, ভাষা কারো বিরুদ্ধে নয়। দেশ সবার, দুনিয়া সবার, সব মানুষের একক ধর্ম, জাতি, গোত্র, শ্রেণীর নামে যখন হয়, সেটা তখন একক গোষ্ঠীবাদী হয়ে অন্যদের জীবন রুদ্ধ হয়, অন্য যে যা সত্য মনে করে তা ক্ষমতার বলে গায়ের জোরে রুদ্ধ হয়, মানুষের জীবন স্বাধীনতা অধিকার ধ্বংস হয়। এভাবে এভাবে ইসলাম কায়েম হয় না, এভাবে কোনো কোনো সত্যই কায়েম হতে পারে না। এই অবস্থা থেকে আমাদের মুক্তির জন্য আমাদেরকে আল্লাহ হাবিবের প্রেমে, সে প্রেমের ভিত্তিতে মানবতার প্রেমে কাজ করতে হবে। সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ আমাদেরকে দুনিয়াতে আবার জারি করতে হবে। সব মানুষ যেন তার বিশেষ আদর্শ নিয়ে চলতে পারে, আমরাও যেন চলতে পারি। দুনিয়ার অনেক জায়গায় আমরা আজকে সালাতু সালামও দিতে পারি না, আমাদের ঈদ আজম বারোই রবিউল আউয়াল শরীফ পালন করতে পারি না, আমাদের ঈদে মেরাজ শরীফ পালন করতে পারি না, আমরা মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস পালন করতে পারি না, আমরা গাউসে পাক খাজা আমাদের আইম্মায়ে কেরাম আউলিয়া কেরামের স্মরণ করতে পারি না, আমাদের আকীদা আদর্শ মতো চলতে পারি না। তাই আর চলতে হলে, সত্যকে তুলে ধরতে হলে, মিথ্যাকে জ্ঞানের মাধ্যমে তুলে ধরতে হলে স্বাধীন এবং মুক্ত দুনিয়া তৈরি করা দরকার। আর মুক্ত দুনিয়া, স্বাধীন দুনিয়া, কল্যাণের দুনিয়া, অধিকারের দুনিয়া, রহমতের দুনিয়া, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ভিত্তিতে রহমতের দুনিয়া গড়ে তোলার জন্য, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহকে আবার দুনিয়াতে জারি করার জন্য আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সুন্নি মিল্লাত দুনিয়াতে বিভক্ত থাকলে বাতিল ফেরকা, বস্তুবাদ, ধর্মের নামে অধর্ম উগ্রবাদের জয় হবে, সত্যের ধারা বিলুপ্ত এবং ধ্বংস হয়ে যাবে। আমরা প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে অলরেডি পৌঁছেও গিয়েছি। সে অবস্থা থেকে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হয়ে বিভক্তি, বিরোধ, সংকীর্ণতা দূর করে আল্লাহ হাবিবের প্রেমে আমাদের সব তরিকত, দরবার, সিলসিলা, খানকা, আমাদের মসজিদ, মাজার, মাদ্রাসা, খানকা, আমাদের সব মযহাব, সত্য তরিকত সবগুলোকে নিয়ে, সব ভাই বোনকে নিয়ে, সবাইকে নিয়ে আমাদেরকে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ হাবিবের প্রেম, দিন মিল্লাত, মুক মানবতার মুক্তি সাধনতাকে সর্বাগ্রে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ হাবিবের প্রেমের সাধনা, ঈদ আজমের শিক্ষা, ঈদে মেরাজ শরীফের শিক্ষা, মহান জাতীয় শহীদ দিবসের শিক্ষা, আমাদের যুগ যুগান্তরের সমস্ত আইম্মা কেরাম, আউলিয়া কেরামের শাহাদাত ত্যাগের যে আমানত আমাদের কাছে আছে, সে লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে আমাদেরকে এই ঐক্যবদ্ধ অভিযাত্রায় এগিয়ে যেতে হবে। আজকে আমাদের অনেক সম্মানিত পীর মাশায়েখ ওলামায়ে কেরাম আছেন, সময়ের অভাবে সবাই বক্তব্য না রাখতে পারলেও সংক্ষিপ্তভাবে অবশ্যই এখন বক্তব্য রাখবেন। আসরের নামাজের বিরতির পর সবাইকে ফি আমানিল্লাহ, রহমতুল্লাহ।
সুন্নি জনতা এক হও, দুনিয়া রক্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।